আমি এই মুহূর্তে আলিফ মাহমুদকে ভিডিও কলে নিব। আসসালামু আলাইকুম।
আসসালাম হুজুর, কেমন আছেন?
আজি আলহামদুলিল্লাহ। আলিফ মাহমুদ, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি যদি বলতেন যে আসলে কেন আপনি উমরাটা করলেন আর কেন আপনি হজ্জে গেলেন এভাবে পায়ে হেঁটে। পায়ে হেঁটে উনি যে হজ্জে গিয়েছেন এই কাজটা ঠিক হয়েছে নাকি বেঠিক হয়েছে? কত হাজার কিলোমিটার সফর করলেন, কতদিনে কয়টা দেশ সফর করেছেন? আপনি নাকি অনেক টাকা পয়সা ইনকাম করেছেন। সবশেষ যে বিষয় আলিফ মাহমুদ, আপনি বিয়ে শাদী কি করবেন দেশে এসে? প্রস্তাবনা যায় নাই ইরান থেকে, পাকিস্তান থেকে কেউ প্রস্তাব দেয় নাই? আমাকে আপনাদের লাকসাম থেকে একজন প্রশ্ন করেছেন যে আলিফ মাহমুদের ইন্টারভিউ নিয়েছিলেন নয় মাস আগে, তো সে সময় পজিটিভলি উপস্থাপন করেছিলেন আলিফ মাহমুদকে। আলিফ মাহমুদ যে এখন মক্কায় পৌঁছে গেছে, আসলে এই বিষয়টাকে আমরা কিভাবে দেখি? আলিফ মাহমুদ, আপনি কেন পায়ে হেঁটে মক্কায় গেলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন। তো আলিফ মাহমুদ, যে ভাই প্রশ্নটি করেছেন সেই ভাই এবং গোটা জাতির উদ্দেশ্যে আপনি যদি বলতেন, আপনি যদি বলতেন যে আসলে কেন আপনি উমরাটা করলেন আর কেন আপনি হজ্জে গেলেন এভাবে পায়ে হেঁটে। আলিফ মাহমুদ, আপনাকে আমি এক নম্বর প্রশ্ন যেটা করেছি আপনি সেটা উত্তর দেবেন মেহরবানি করে। আপনাকে পজিটিভলি উপস্থাপন আমরা করেছিলাম, তো এখানে বলা হয়েছে যে পায়ে হেঁটে উনি যে হজ্জে গিয়েছেন এই কাজটা ঠিক হয়েছে নাকি বেঠিক হয়েছে আমাদেরকে প্রশ্ন করেছে। আমরা বলেছি এটা বেঠিক কোনো কাজ করেন না, উনি ঠিক কাজ করেছেন এবং এটা হারাম কিছু না।
জি, এটারই অ্যান্সারটা আমি দিচ্ছি।
জি জি, জি জি।
প্রথম প্রশ্নের উত্তরটি আমি দিচ্ছি তিরিশ সেকেন্ডের মধ্যে ইনশাআল্লাহ। তো আমার আহ, মানে আমার কথা হচ্ছে, আমরা পৃথিবীতে যে যে কাজই করি না কেন, আমাদেরকে আমার কাজের মাধ্যমে আমাদেরকে আল্লাহকে স্মরণ করা উচিত। তো আমি চিন্তা করলাম, আমি যেহেতু একজন ট্রাভেলার, ভ্রমণ করতে ভালোবাসি, ভ্রমণ পিপাসু মানুষ, তো আমি যদি আমার এই ট্রাভেলের মাধ্যমে আমি আল্লাহকে পাই, এটা আমার জন্য সবচেয়ে বড় পাওয়া হবে। কারণ আমি চাই নিজেকে পরিবর্তন করতে। এবং আজকে আমি যদি মক্কা মসজিদে নাও আসতাম, পৃথিবীর অন্য কোনো দেশে হয়তো ঠিকই যাইতাম। তো আমি চিন্তা করলাম আমি আমার প্রথম সফরটা আমি মক্কা মদিনায় যাবো এবং নিজেকে পরিবর্তন করব, এবং কি পরবর্তীতে হয়তো আমি পুরো বিশ্বকে একটা, আমি একজন মুসলিম হয়ে মেসেজ দিব। তো সেই চিন্তা ধারণা থেকেই আসলে আহ আমার প্রথম সফর আমি মক্কা মদিনা নির্ধারণ করি, যাতে নিজেকে আমি একজন আহ, ভালো মুসলিম হিসেবে তৈরি করতে পারি।
আচ্ছা আলিফ মাহমুদ, আরেকটা বিষয়, সেটি হচ্ছে আপনি যে এই কত হাজার কিলোমিটার সফর করলেন, কতদিনে কয়টা দেশ সফর করেছেন, সংক্ষেপে যদি বলতেন।
আমি টোটালি সফর করেছি নয় মাসে প্রায় সাত হাজার পাঁচশো কিলোমিটার মক্কা পর্যন্ত।
প্রতিদিন কত কিলোমিটার সফর করলেন, মানে পায়ে হেঁটেছেন কত কিলোমিটার?
প্রতিদিন চল্লিশ পঞ্চাশ কিলোমিটার, এভারেজে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার করেছি।
দুটো বিষয় সোশ্যাল মাধ্যমে আপনার ব্যাপারে খুব আলোচনা হচ্ছে। এক নম্বর হচ্ছে আপনি নাকি অনেক টাকা পয়সা ইনকাম করেছেন বিদেশে গিয়ে, অনেকে অনেক ধরনের হেল্প আপনাকে করেছে। দুই নম্বর হচ্ছে আপনি নাকি মাঝে মাঝে গাড়িতে সফ-, আমার কথা শেষ করি, মাঝে মাঝে আপনি নাকি গাড়িতে সফর করেছেন, এটা সত্যতা আছে কিনা?
আসলে হুজুর <laughs> সেরকম কিছুই না, ওইরকম লেভেলের মানে কোনো টাকা পয়সা আসলে ইনকামের জন্য তো এখানে বাইর হয়নি।
আরেকটা বিষয় বলি, হ্যাঁ আরেকটা বিষয় বলি যে কেউ যদি আপনাকে, এখন আমরা তো মাহফিলে যাই বিভিন্ন জায়গায়, আপনাকে দুই হাজার ডলার বা এক হাজার ডলার কেউ যদি হাদিয়ে দেয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু এরকম কোনো ব্র্যান্ডিং কোম্পানিকে আপনাকে কেউ স্পন্সর করেছে যে আপনি এখানে যাচ্ছেন তিরিশ লক্ষ টাকা আপনারা দিব, এরকম কিছু আছে?
অবশ্যই। আসলে বাংলাদেশ থেকে যখন বাইরে তখন স্পন্সর ছিল, কিন্তু এত পরিমাণের সমালোচনা হয়, কিন্তু পরবর্তীতে স্পন্সরও ভয় আর আমাকে আর কি স্পন্সর করে নাই। পরবর্তীতে আমি বলতে গেলে সম্পূর্ণ নিজের খরচে এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ।
শুকরান।
তারপরে স্পন্সর ভাইদের ধন্যবাদ যে তারা পাশে ছিল বিধায় আমি আর একটু বেশি সাহস পেয়েছি। যদিও পরবর্তীতে পাশে ছিল না, কিন্তু তারা প্রথম অবস্থায় পাশে ছিল বলেই আমি আমার সাহসটা পেয়েছি। তাই তারা পাশে না থাকলে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আর আপনি যে পায়ে হেঁটে না গিয়ে গাড়িতে চড়েছেন মাঝে মাঝে, যেগুলো ব্লগাররা সোশ্যাল মাধ্যমে যারা কাজ করে তারা যে ছড়াচ্ছে, এটা কি সত্য?
না, আমি একবার সংক্ষেপে বলি। আহ মানুষ মনে করে যে অনেক দূরত্ব, আসলে আমি চিন্তা করেছি যে আমি পুরো পৃথিবীটা ভ্রমণ করবো। পুরো পৃথিবী বলতে গেলে দেড় থেকে দুই লক্ষ কিলোমিটার। তো আমি যদি পুরো পৃথিবী ভ্রমণ করার একটা পরিকল্পনা করতে পারি, আসলে আল্লাহর ঘরে যাওয়া আট হাজার কিলোমিটার এটা আমার জন্য কিছুই না। যদি আট হাজার জায়গায় আশি হাজার কিলোমিটার হতো সেটাও আমার জন্য সম্ভব ছিল। আমি ইন্ডিয়াতে টোটাল সফর করেছি হুজুর দুই হাজার কিলোমিটার। তো দুই হাজার কিলোমিটার সফর করার জন্য আমি প্রায় দুই মাসের বেশি ছিলাম। তো প্রতিদিন আমি এমনি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার সফর করি, তো এমনি পঞ্চাশ দিনের মধ্যে ইজিলি সফর করা যায়।
ধন্যবাদ।
তো আমি সেখানে দুই মাসের বেশি ছিলাম।
ধন্যবাদ।
তারপরে পাকিস্তান চৌচল্লিশ দিন ছিলাম। ইরানে সবচেয়ে মানুষের বেশি ইয়া ছিল ইরান নিয়ে, যে ইরানে তো তাদের কিভাবে শেষ করলাম।
আচ্ছা,
মূলত ইরান ছিল সাতশো কিলোমিটার আমার সফর, এবং সাতশো কিলোমিটার আমি আঠারো দিনে শেষ করি।
আচ্ছা, আপনি তাহলে কোনো গাড়ি ইউজ করেন নাই? আমার কথা শোনেন, আপনি কি কোনো গাড়িতে ওঠেন নাই তাহলে?
একমাত্র আমি ইরান থেকে আরব আমিরাত যখন প্রবেশ করি এখানে আমি শিপ ইউজ করছি, এবং কি জি, এবং কি হুজুর বাংলাদেশ মানে পাকিস্তান ওই সাইডে পৃথিবীতে যত দেশ আছে, আমি হয়তো প্রথম মানুষ যে বাংলাদেশ থেকে আহ পৃথিবীর ওই সাইডের মানে দক্ষিণ এশিয়ার ওই সাইডের প্রথম মানুষ যে বাংলাদেশ থেকে সৌদি আরব আসছি।
মানে জাহাজ।
কারণ পাকিস্তানের পরে ইন্ডিয়া আছে, ইন্ডিয়া থেকে পাকিস্তান ভিসা দেয় না, যার কারণে তারা চাইলেও হাইটে আসতে পারে না, তাদের ফ্লাইটে আসতে হয়। তারপর হচ্ছে বাংলাদেশ, আহ বাংলাদেশ তো এই প্রথম আমি বাইর হলাম। আর এরপরে যেসব ওগুলা আসলে ফ্লাইট ছাড়া কখনোই আসতে পারে না, কারণ মাঝখানে একদম বড় বড় সমুদ্র। আমার আমার ইচ্ছে ছিল আমার জীবনের প্রথম আমি সৌদি আরব থেকে ফ্লাইট রুটে বাংলাদেশে আসবো, এটা আমার অনেক স্বপ্ন ছিল। আমি এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমি ফ্লাইট কখনো উঠিনি আর এবং কখনো বিমান দেখিও নাই। অনেকে ভাবছে আমি বিমানে উঠছি, আসলে বিমানে এখন আমি উঠিনি। আমার জীবনে হয়তো আল্লাহ যদি রহমত করে প্রথম বিমান হয়তো আমি সৌদি আরব থেকে উঠতে পারি
ইনশাল্লাহ। তার মানে গাড়িতে উঠেন নাই তো, মানে ইরান থেকে দুবাই যাওয়ার পথে?
আচ্ছা, ধন্যবাদ।
আমি তো আহ, বেশিরভাগ সময় লাইভে দেখতাম যাতে মানুষ জানতে পারে বা দেখতে পারে আহ, আমার সমস্যাগুলো বা আহ, কেউ যেন চিন্তায় না থাকে, এই কারণে আমি লাইভে থাকতাম।
আমরা উত্তর পেয়েছি। হ্যাঁ, জি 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 সবশেষ যে আচ্ছা সবশেষ যে বিষয়টা সবশেষ যে বিষয়টা এরকম কেউ চিন্তা চেতনা যদি লালন করে, আমরা তো সবসময় নেগেটিভলি বলতেছি যে এটা ইসলামী শরিয়া জরুরি কোনো বিষয় না, আলিফ মাহমুদ করেছে এটাকে হারাম বলার সুযোগ নাই, সে গিয়েছে, কিন্তু উন্মুক্তভাবে আমরা বলতেছি না যে এটা সবাই পায়ে হেঁটে যাক, কারণ এটা রিস্কের বিষয়।
তো সবকিছু আপডেট আছে।
আলিফ মাহমুদ যেমন হাঁটতে পারে, সবাই তো হাঁটতে পারে না। সবশেষ যে বিষয় আলিফ মাহমুদ, আপনি বিয়ে শাদী কি করবেন দেশে এসে?
অবশ্যই। আহ, ইনশাআল্লাহ, এটা তো সব সকল মুসলিমকে করতে হবে, বয়সের মধ্যেই করতে হবে।
প্রস্তাব না, প্রস্তাবনা যায় নাই ইরান থেকে, পাকিস্তান থেকে কেউ প্রস্তাব দেয় নাই?
তো যেহেতু আমার বয়স হ্যাঁ অবশ্যই, আহ, ইন্ডিয়াতে পেয়েছি, পাকিস্তান থেকে, তারপর ইরান থেকে বলছে।
জি, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বারাকা দান করুক। ভালো থাকবেন আলিফ মাহমুদ, আপনার জন্য অনেক দোয়া এবং আমরাও দোয়া চাই খাস করে।
ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন।
শুক্রান জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সুদীর্ঘ আলোচনা করেছেন, কেন বললাম এই কথাটা? পজিটিভলি এবং নেগেটিভলি। আমরা একটা জিনিস বলি কি যে হারাম হওয়ার জন্য কোনো বিষয় সেটা সরাসরি দলিল লাগে। আপনি যখন একটা শরীয়তের কোনো বিষয়কে বলবেন যে হারাম, এটা দলিল লাগবে কোরআন এবং হাদিসে। তো দলিল যদি না থাকে তাহলে সরাসরি এটাকে হারাম বলার সুযোগ নাই। সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ পায়ে হেঁটে হজ্জে যাকে, এটা কিন্তু আমরা বলতেছি না। তবে কেউ যদি যায়, কেউ যদি যায় আল্লাহকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে, সেটাকে হারাম বলার সুযোগ নেই। তবে জীবনের হুমকি যদি থাকে, সবাই তো ওর মতো হাঁটতে পারে না, যে যাওয়ার পরে আপনার স্ট্রোক করে মরে যাবে বা তাপে মরে যাবে, এরকম যদি আশঙ্কা থাকে তাহলে সেই ব্যক্তির জন্য মানে ভুলেও এটা করা যাবে না, কারণ সেটা আত্মহত্যার শামিল। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।